হ্যালো বন্ধুরা, শুভ দুপুর বলতে যাচ্ছি। সবাইকে গুড নাইট। সবাই কেমন আছো জানাবে। সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার অনেকের হয়নি। আজকে আবারও চলে এলাম নতুন রেসিপি নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। দেখেছো, থাক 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 করে রেখে দিয়েছি। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। প্রথম ভাত আছে অল্প কটা, দুপুরের ভাত আছে, ঠিক আছে। এখানে আছে পরোটা, পরোটা করেছি আজকে, আজকে খেতে ইচ্ছে করছিল পরোটা, পরোটা করেছি। দেখো পরোটা বানিয়েছি। আর এখানে আছে দেখো আলু কষা। পিসগুলো দেখেছো, বড় বড় পিস করেছি, আলু কষা করেছি, আলু কষা। দাদাভাইয়ের থালাটা রেডি করি। সাজানো হচ্ছে। এই দেখো সাজানো হয়ে গেছে। কেমন সাজানোটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো জল সাথে আজকের এই মেনু। আলু কষাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কালারটা কেমন হয়েছে দেখো কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? আর বড় বড় পিস আছে আলুর। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে, ঠিক আছে? একটু সাপোর্ট করো, পাশে থেকো, সাথে থেকো। চলো আজকে খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত অনেক হলো, আমরা খাওয়া দাওয়া করে নিই। চলো টাটা।